সাত দিনের মধ্যে শ্রেষ্ঠতম দিন হচ্ছে জুমার দিন। জুমার দিনে আল্লাহ তাআলা সাইয়েদনা আদম আলাইহিস সালামকে তো পৃথিবীর বুকে তিনি পাঠিয়ে দিয়েছিলেন এই জুমার দিনে। আল্লাহ যেদিন আদম আলাইহিস সালাম তাওবা যে কবুল করছেন, ঘোষণা এই ঘোষণাটা ছিল জুমার দিনের ঘোষণা। সাইয়েদনা আদমকে যেদিন রূহ কবজ করে আবার নিয়ে যাওয়া, ওই দিনটাও ছিল জুমার দিন। পড়েন সুবহানাল্লাহ। আজালুম ফাইযা জাআহুম লা ইস্তাখিরুনা সাআতান ওয়া লা ইস্তাকদিমুন। একটা নির্ধারিত সময় আমি বেঁধে দিয়েছি, অন টাইম, অন টাইমেই চলে আসে। একশো চল্লিশ বছর বয়সে মালাকুল মাউত এসে হাজির। এসে বলল, জি মালাকুল মাউত দুনিয়া এসে কবজ করেছে, ওইটাও ছিল জুমাবার। কিয়ামতের দিন পৃথিবীটাকে একটা প্রকম্পন দিয়ে কাঁপিয়ে মারাত্মক ভূমিকম্প এর ঘটনাটা যেদিন ঘটবে ওটা হচ্ছে জুমার দিন। চিৎকার। তার মানে আদম সৃষ্টি হলো জুমার দিনে, দুনিয়ায় নামিয়ে দেয়া হলো জুমার দিনে, তওবা কবুল করে কবুল করে নেওয়া হলো জুমার দিনে, রূহ করা হলো দিনে, আবার কিয়ামত সংগঠিত হবে জুমার দিনে। পড়েন এক জুমার পর থেকে সামনের জুমা আসা তো যে সগীরা গুনাহগুলো হয় সবগুলো গুনাহ মাফ করে দেয় কে? রজব। জুমার দিন গুনাহ মাফের দিন। সারা সপ্তাহে ভুল ত্রুটি অন্যায় যা করলাম জুমার নামাজের বতে সব গুনাহ মাফ করে দেয় কে? রব্বুল আলামিন এই দিনটা আমাদেরকে দিলেন। এই বিশ্বনবীর হাতে হাত রেখে ঐক্য করে ঘোষণা দিয়েছি, দিন আমাদের সাপ্তাহিক দিন। সুবহানাল্লাহ। বিশ্বনবী বলেন ফাগাদান লিল ইয়াহুদ, সাপ্তাহিক, আর আমাদের জন্য হচ্ছে শুক্রবার। চিল্লায় পড়েন আল্লাহু আকবার। জুমার দিন সকালবেলা ফজরের নামাজের ফেরেশতারা যতগুলো মসজিদে জুমা হয় ওই মসজিদে ঢোকার প্রতিটা দরজায় দাঁড়িয়ে থাকে। কারা কারা আগে আগে নামাজ পড়ার জন্য মসজিদে যায় প্রত্যেকের নামগুলো জান্নাতের রেজিস্ট্রি খাতার মধ্যে তুলে নেয়। সুবহানাল্লাহ কইবেন না? দরজায় ফেরেশতারা বসে থাকে, কে আগলো নাম তুলে দেয়। তুলতে তুলতে তুলতিব সাহেব যখন খুতবা দেওয়ার জন্য মিম্বারে যেয়ে বসে, ফেরেশতারা তাদের খাতা বন্ধ করে তারা খতিব সাহেবের সামনে জুমার খুতবা শোনার জন্য বসেন। সুবহানাল্লাহ। ও জুমার দিন জুমার মসজিদে যেতে বিশ্বনবী বললেন, আল্লাহর রাস্তায় একটা উট কুরবানি দিলে যেই সওয়াব, এই সওয়াব আল্লাহ দিয়ে দেয়। পর্যায়ে যে ঢুকে বিশ্বনবী বললেন, বাকা গরু কুরবানির সওয়াব পায়। তিন নম্বরে যে ঢুকবে বিশ্বনবী বললেন কাপসা, হাদিসের ভাষায় এসেছে আল কাবাস মানে হলো বকরি, ঢুকবে তার হচ্ছে দাজাজা মানে মুরগি। পাঁচ নম্বরে যে বিশ্বনবী বললেন বাইদা, আল্লাহর রাস্তায় দান করে দিলে যেই সওয়াব পঞ্চম ব্যক্তিও পাবে। এই পাঁচ জনের পরে আর লেখালেখি নাই, নর্মাল এন্ট্রি করে সব ফেরেশতারা খুতবা শোনা। জুমার দিনে আগে আগে যাবেন তো? পড়েন ইনশাআল্লাহ। আলহামদুলিল্লাহ আমরা এই জুমার দিনটাকে আল্লাহর দেয় পবিত্র দিনটাতে জুমাবার আলহামদুলিল্লাহ পড়েন।
এজন্য বিশ্বনবী বললেন, খবরদার, এদিনের নামাজ গাফলতি করে টানা তিনটা জুমা যে ব্যক্তি করলো, তাবা আল্লাহু ফি কলবি, রব্বুল আলামিন ওই লোকটার মধ্যে মোহর মেরে দেয়, মুনাফিকদের খাতায় তার নাম তুলে দেয়। লাগে না আজান ভাল লাগে না, ইসলাম ভাল লাগে না, শুধু মোজ মাস্তি ভাল লাগে, গান বাজনা ভাল লাগে। আল্লাহ বললেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু ইযা নুদিয়া লিসসালাতি মিন ইয়াউমি জুমুআতি ফাসআউ ইলা যিকরিল্লাহি ওয়া যারুল বাই' যালিকুম খায়রুল ইন কুনতুম তা'লামুন। পড়েন না আল্লাহু আকবার। আল্লাহ বললেন, ও আমার মুমিন বান্দারা শোনো, জুমা জুমার নামাজের আজান দেয়া হয়, আল্লাহর স্মরণে তোমরা ধাবিত হও। এই কেনা বেচা বন্ধ করে দাও, এই তোমাদের জন্য কল্যাণ যদি তোমরা বড়। জুমার নামাজের আজান যখন আল্লাহর স্মরণে তোমরা বের হয়ে যাও। খতিব সাহেব খুতবা দেওয়ার জন্য মিম্বারে বসলে যে আজানটা দেয়া হয় এই আজান। বিশ্বনবী বললেন, ইদানু জুমার দিনের আজান যখন দেয়া হয়, ইল্লা আল্লাহর স্মরণের দিকে ধাবিত হও।